সুনামগঞ্জের অদূরেই যে এত সুন্দর জায়গা আছে তা আমরা কয়জনই জানি। র্যাডক্লিফ সাহেব যদি আরও পাঁচ ছয় কিলোমিটার জায়গা তৎকালীন পূর্ব পাকিস্তানকে দিয়ে দিতেন, তাহলে এটা হয়তো বা বাংলাদেশের সেরা একটা পর্যটন স্পট হতো। ভারত সীমান্ত ঘেরা রঙ্গারচর ইউনিয়নের চিনাউড়া শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে সুনামগঞ্জ শহর থেকে, অথচ অপরূপ সুন্দর এই জায়গা সম্পর্কে আমরা কমই জানি। রাঙামাটি, খাগড়াছড়ি বা বান্দরবনের পাহাড় দেখতে আমরা যাই, কিন্তু চিনাউড়ার ছোট ছোট টিলাতে আমরা কয়জনই বা গিয়েছি। মূলত চিনাউড়ার শুভ টিলায় যাওয়ার জন্য আমাদের যাত্রা ছিল। শুভ টিলার সালেহিন শুভ ভাইয়ের আমন্ত্রণ ছিল আমাদের জন্য। শুভটিলা জায়গাটা সালেহিন শুভ আজ থেকে প্রায় বাইশ বছর আগে এই জায়গাটা কি এই জায়গাটা কিনেছিলেন। এখানে তিনি করছেন কৃষি খামার, গড্ডল পালন, সবচেয়ে সেরা হচ্ছে পাখির অভয়াশ্রম। সুনামগঞ্জের হালুয়াঘাট হতে মোটর সাইকেল বা অটোতে করে সহজেই যেতে পারবেন এই টিলায়। রাস্তায় একটু অ্যাডভেঞ্চারাস ফিলিংস হবে, দারুণ পাহাড়ি ফুল, পাখির ডাক সব মিলিয়ে অপূর্ব এই জায়গাটা।
রাস্তায় একটু অ্যাডভেঞ্চারাস।
এই টিলা আমরা যে জায়গায় আছি সেই জায়গার ঠিক উপরেই নাকি একটি আপনার
ভারতীয় অংশে একটি নাকি অভয়াশ্রম আছে, সেখানে বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে, বিভিন্ন ধরনের প্রাণীর ডাকও এই অঞ্চলে শোনা যায়।
এখানে অনেকেই কিন্তু মাঝে মাঝে বলে থাকেন যে বিভিন্ন প্রাণী, ইভেন আপনার জাগুয়ার বা জাগুয়ার এই ধরনের প্রাণী, অর্থাৎ বাঘ, ছোট
আমরা বিয়ে ব্যবসা করি, মনের আনন্দের ব্যবসা নাকি দেওয়া।
মেছো বাঘ, এই ধরনের প্রাণীর কিন্তু ডাক এই এলাকায় কিছুদিন পর পরই শোনা যায়। যাই হোক, এই পাখির যে অভয়াশ্রম, সেই অভয়াশ্রম নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন করেছিল। সেই প্রতিবেদনের কিছু অংশ আপনাদের শোনাই। সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নের চিনাউড়া এলাকায় ভারত সীমান্ত ঘেঁষে এই ওই টিলার অবস্থান। এটির মালিক সুনামগঞ্জ পৌর শহরের বাসিন্দা পরিবেশ আন্দোলন কর্মী তরুণ সালেহিন চৌধুরী। পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের তাগিদ থেকে সালেহিন চৌধুরী নিজের উদ্যোগে টিলায় প্রায় এক একর পাহাড়ি জায়গায় ঘন জঙ্গলে পরিণত করেছেন। এই এই যে হচ্ছে জঙ্গল, তার উদ্দেশ্য পাখি এবং বন্যপ্রাণীর নিরাপদ আশ্রয় এবং সংরক্ষণ করা। এই টিলার বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে, পরিযায়ী পাখি আসে, গুইসাপ রয়েছে, সজারু রয়েছে, বনমুরগ রয়েছে। চমৎকার বিষয়টা। দেশের অনেক সরকারি বনাঞ্চলই সংগ্রহ করাটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় ভদ্রলোক এই কাজটি করেছেন, যেটা আসলেই চমৎকার। একটি দেশে বনভূমি থাকার পরিমাণ যতটুকু ততটুকু বাংলাদেশে নেই। এছাড়া জলবায়ু পরিবর্তন, অপরিকল্পিত নগরায়ন, অবাধ বন নিধনের জন্য জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। এই প্রেক্ষাপটে সুনামগঞ্জের এই ক্ষুদ্র অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়াসটি রাষ্ট্রীয় পর্যায়ে অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হওয়া উচিত, যেটা প্রথম আলো বলছে।
এই যে বিষয়টা হচ্ছে তার ক্রিয়েটিভিটিকে আমরা স্যালুট জানাই সালেহিন শুভর। তিনি অতি অল্প বয়সে এই জায়গাটিতে কিনেছিলেন এবং তিনি বিভিন্ন ধরনের কৃষি খামার, ভেড়া পালন, সাথে সাথে তিনি ইদানিংকালে বিশ্ব পরিবেশ দিবসে তিনি শুরু করেছেন এই পাখির অভয়াশ্রম। এই জায়গাটাতে তিনি এই পরিমাণ গাছ লাগিয়ে এখানে এই অভয়াশ্রমটি করে তুলেছেন। তার জন্য BYTESUNAM twenty ফোরের পক্ষ থেকে তাকে ধন্যবাদ, আমাদেরকে এই অঞ্চলটি ভ্রমণ করার জন্য ধন্যবাদ। এবং সাথে সাথে তিনি যেটা জানিয়েছেন যে এখানে একটি রিসোর্ট করার তার পরিকল্পনা আছে। তাই আশেপাশে সুনামগঞ্জের আশেপাশে যারা আছেন, তারা যদি একটু রিফ্রেশমেন্ট চান, একটু আনন্দের সময় কাটাতে চান, তাহলে চলে আসতে পারেন শুভটিলায়। এবং চমৎকার সুনামগঞ্জ শহর থেকে খুব একটা বেশি হলে ত্রিশ চল্লিশ মিনিটের রাস্তা, যেহেতু রাস্তাটা একটু সংকীর্ণ, হালুয়াঘাট পেরিয়েই আপনারা একটি মোটরসাইকেলে বা অটোতে ভাড়া করে এই শুভটিলা আসতে পারেন এবং চমৎকার কিছু সময় কাটাতে পারেন। শেষাংশে আমরা আমাদের সালেহিন শুভর সাথে কিছু কথা বলেছিলাম, সেই কথাগুলো শুনুন।
শুরুটা একটু ইতিহাসটা যদি বলতেন, যখন শুরু করেছিলেন।
অভয়াশ্রমের শুরু বলতে গেলে আসলে জায়গা কিনা হচ্ছে আমার প্রায় বিশ একুশ বছর আগে, এবং এটা এমন এক জায়গা এখানে প্রাকৃতিকভাবে ঝোপ জঙ্গল হয়ে যায়।
অভয়ারণ্য।
আবার প্রতি বছর শুকনার সময়, বিশেষ করে শীত এবং শীত পরবর্তী সময় স্থানীয় লোকজন সকল ঝোপ জঙ্গল কেটে নিয়ে যায় লাকড়ির জন্য। পাহাড় আবার বিরান হয়ে যায়, আবার বর্ষাতে আবার ঝোপ জঙ্গল হয়। তো আমি গত পাঁচ ছয় বছর আগে এইখানে কোনো ঝোপ জঙ্গল আর কাটতে দেই নাই কাউকে, এবং এই ঝোপ জঙ্গলটা পরিচর্যা করেছি। এখানে নব্বই শতাংশ হচ্ছে প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া গাছ, আর আমার নিজের লাগানো কিছু চিকরাশি প্রজাতির গাছ এখানে আছে শতাধিক, আর বাকি সমস্ত জঙ্গল হচ্ছে প্রাকৃতিকভাবে। এগুলো আসলে সুরক্ষা দেওয়ার জন্য এগুলো হয়ে গেছে।
আপনার কি মানে ইয়ে আছে, আপনার এই পাখি কি পরিমাণ আছে, এই ধরনের কোনো স্ট্যাটিস্টিক্স আছে, বা কয় প্রজাতির আছে এই ধরনের কোনো স্ট্যাটিস্টিক্স
ওই ধরনের এই ধরনের স্ট্যাটিস্টিক বৈজ্ঞানিক ভিত্তিকভাবে স্ট্যাটিস্টিক নেই, কিন্তু ঝাঁকে আমি দেখেছি কমপক্ষে দুই থেকে আড়াই হাজার পাখির ঝাঁক এখানে দেখেছি, এবং আমার প্রায় সময় আমি ছবি তুলি, ভিডিও করি, দুই আড়াই হাজার পাখির ঝাঁক আছে।
আছে না? আর যদি থাকে তাহলে তো খুবই ভালো, এবং আশা করা যায় এই যে জঙ্গল সেটাতে থাকার কথা। আর এখানে যে একটা বিষয়, আপনার কি কোনো এভিয়ারি সোসাইটি বা পক্ষী বিশারদ এদের সাথে কোনো কথা টথা হয়েছে আপনার?
আমি তো পাখি বিষয়ে বিশেষজ্ঞ না,
মানে কারোর সাথে কি কথা হয়েছে?
আমি আবার বাংলাদেশ বার্ড ক্লাবের সদস্য। এই আপনারা সবাই চিনেন পাখি বিশেষজ্ঞ ইনামুল হক, উনি এটা সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি।
হ্যাঁ, এনামুল হক।
আমি বাংলাদেশ বার্ড ক্লাবেরও সদস্য।
তো বার্ড ক্লাবের যারা আছেন তারাও বিষয়টা অবগত এবং তারা এখানে আসবেন, পাখি দেখবেন, পাখি জরিপ করাও হবে
সে সময় আমাদেরকে আমন্ত্রণ জানালে আমরা খুশি হব। আচ্ছা, যাক, আরেকটা বিষয় যেটা, কি ধরনের পাখি এখানে মূলত আছে?
ইনশাল্লাহ, আশা করি অবশ্যই। এখানে অতিথি পাখি বলতে যা বোঝা যায় শীতকালীন পাখি, ওইটা খুবই কম, কিন্তু দেশীয় যে পরিযায়ী পাখিগুলো আছে, বাংলাদেশের পাখি, এই অঞ্চলের পাখি বছরের অধিকাংশ সময় এখানে থাকে এবং নির্দিষ্ট সময় অতিথি পাখি অন্য জায়গায় যায়, কিন্তু এখানকার স্থানীয় পাখি, সেই পরিযায়ী পাখি প্রচুর পরিমাণে আছে।
বালিহাঁস বা এই ধরনের কোনো পাখি আছে?
আহ হাঁস জাতীয় পাখি শীতে আসে। এই যে দুইটা জলাশয় আছে, ওইখানে পাখি বসে, সংখ্যায় কম।
সংখ্যা কম না? আর শালিক বা এই ধরনের পাখি।
এই জাতীয় পাখি প্রচুর আছে, দেশীয় প্রজাতির শালিক, তারপর পানকৌড়িও মিলে,
আর পাহাড়ি অঞ্চল
আমরা ঘুঘুর ডাক শুনছিলাম এসে আসতে আসতে।
গুগু আছে, পর্যাপ্ত গুগু আছে।
হ্যাঁ।
ঘুঘু কিন্তু সুনামগঞ্জ শহরও মিলে, সুনামগঞ্জ শহরে দেখা যায়।
হ্যাঁ, গুগু মিলে।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ময়ূর জাতীয় পাখি তো আর এই অঞ্চলে হয় না।
না, ময়ূর বাংলাদেশে চারটা ময়ূর আছে পঞ্চগড়ে। আসলে বাংলাদেশে উনিশশো তিরাশি সালের পরে আর কোনো ময়ূর দেখা যায়নি, কিন্তু বিগত প্রায় বছরখানেক যাবৎ পঞ্চগড়ের সীমান্ত অঞ্চলে চারটা ময়ূর দেখা গিয়েছে। এটারও আবার বাসাটা হচ্ছে সীমান্তর ওই পারে ভারতে, কিন্তু বাংলাদেশে ঢুকে এটা মাঝিপাড়া নামক স্থান। আর কিছুদিন আগে মাননীয় পরিবেশ উপদেষ্টা এই শালবনকে, শালবনে আবার ময়ূর ফেরানো প্রত্যয় ব্যক্ত করেছেন।
হ্যাঁ, সেটা নিয়ে কিছুদিন, হ্যাঁ, মানে উদ্যোগ নেই।
তো যদি বাংলাদেশে ময়ূর ফিরে আসে এবং ময়ূরের বংশবিস্তার হয়, আশা করি এখানে এক সময় হবে।
চমৎকার আপনার যে উদ্যোগ, এটা আসলে অসাধারণ। একজন প্রকৃতিপ্রেমী হিসেবে আপনার এই যে কাজ, আপনি সময় দিয়েছেন, পরিকল্পনা করেছেন দুই হাজার সেই দুই হাজার তিন সাল থেকে। আপনি অল্প বয়সী ছিলেন, কিন্তু সেই সময় যে আপনি চিন্তাটা করেছেন, তার জন্য আমরা বাইট সুনামের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের চিন্তা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা। আমরা আপাতত আমাদের সালেহীন চৌধুরী শুভ ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
ওই ওই অংশটা আছে, ওই মাঝখান থেকে তোলো।
পরিবেশটা ভালো।
হুম,
আমার ছোট ভাই তো আনারসের দিকে পাগল।
না ঠিক আছে।